আমরা এমন একটি গোষ্ঠী নিয়ে আলোচনা করছি যারা জায়দিও নয়, বাতিনিও নয়। আমরা আজকে আলোচনা করি এমন গোষ্ঠী যারা ক্ষমতাসীন এবং তারা ক্ষমতা এসেছে সাফাবিদের মাধ্যমে। ইরান যে এলাকায় এখন ক্ষমতায় আছে ওরা, বা বাহরাইনের যে এলাকায় এখন তারা বেশি সংখ্যাগরিষ্ঠ, বা ইরাক দখল করে সংখ্যাগরিষ্ঠ হয়েছে, বা ইয়েমেন দখল করে সংখ্যাগরিষ্ঠ হয়েছে, এরা হলো সাফাবি বলে ওদেরকে। সাফাবিদের ইতিহাস জানা দরকার আমাদের। সাফাবি বলে কেউ ছিল না। এরা কি করেছে, এলাকার কিছু লোক শিয়া হইয়া ধীরে ধীরে বাড়তে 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 ক্ষমতা দখল করেছে। শাহ ইসমাইল সাফাবি বলে, ইসমাইল সাফাবি বলে প্রথম তারা ইরানে ক্ষমতা দখল করে। তারপর বাড়তে বাড়তে তারা শেষ পর্যন্ত আহমদ রেদা খান পাহলভি সাফাবি ওর ক্ষমতায় ছিল। ওদেরকে তাড়িয়ে আসছে আয়াতুদ্দলালা, পথভ্রষ্ট ইমাম খোমাইনি ক্ষমতায় আসছে। তারা এক জায়গায় কম্প্রোমাইজ করে নাই, সেটা হচ্ছে এক জায়গায় ছাড় দেয় নাই, সেটা হচ্ছে তারা শিয়াইজমে কোনো ছাড় দেয় নাই। তারা শুধু ছাড় দিছে একে অপরকে কে কত বেশি শিয়াইজম মানতে পারে। ইরানে যারা এর আগে ক্ষমতায় ছিল শিয়াইজমকে তারা খুব মানত, কিন্তু ব্যক্তি জীবনের দরকার মনে করে নাই। যুদ্ধ করতো কার সাথে? ওসমানীয় খেলাফতের সাথে, কারণ ওসমানীয় খেলাফত হচ্ছে সুন্নি, মানে আহলুস সুন্নাহ জামাতের খেলাফত ছিল, যদিও ভুল ছিল কিন্তু আহলুস সুন্নাহ জামাতের খেলাফত ছিল। এদেরকে ধ্বংস করার পিছনে কাজ করেছে তখন সাফাবিরা। এদেরকে তাড়িয়ে দিয়ে, যেহেতু তখন ইরানের শাসন, ইয়াতে শাসন চলে গেছে, কাদের, তুরস্কের যে ওসমানী শাসন চলে গেছে, এখন যুদ্ধ করার জায়গা পায় না। তখন তারা নিজেদের মধ্যে নিজেদের ইয়া বাড়িয়ে নিল যে আমরা আমাদের ইমাম বানায় নেব একজন ইমাম। আসল ইমাম তো আসে না, যার আলোচনা আমরা করবো ইনশাল্লাহ। এখন একজন ইমাম বানাইল, নাম দিল ওয়ালায়াতুল ফকি, ওয়ালিউল ফকি, বা নতুন, তার অবর্তমানে যারা বড় ইমামের অবর্তমানে, গায়েব ইমামের অবর্তমানে যিনি ফতোয়া দিবেন, এই জন্য ইমাম বানাইলো। এই ইমাম বানাইলো, তারা প্রথমে বানাইলো একজনকে, তারপর তারা পরবর্তী ইমাম বানাইলো। এইভাবে তারা ইমাম বানিয়েছে। এখনও তারা খোমাইনি, খামেনি এদেরকে এইভাবে ইমাম বানিয়ে যাচ্ছে। আরও অন্য ইমামও তাদের ওয়ালায়াতুল ফকি আছে এদের। এটি বানায় তারা এখন শিয়াইজমকে প্রতিষ্ঠা করার জন্য ইজমটাকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। অথচ আপনারা জানেন যে ইরান যে রাষ্ট্রটা বর্তমানে আছে, এই রাষ্ট্রটা অ্যারাবিক এলাকা, আরবিতে লিখত ইমাম বোখারা সামারকান্দ, তারপরে ইমাম আবু দাউদ সিজিস্তানি, ইমাম কাজবিনী, ইবনে মাজাহ আল কাজবিনী। অর্থাৎ আমাদের বড় বড় ইমামরা সব কোন এলাকায় ছিলেন? বর্তমান ইরানের। আবু হানিফা তিনি ইরানে, এই বর্তমান ইরান এলাকার লোক ছিলেন, তার বাপদাদারা ওখানেই থাকতেন। তাদেরকে তাড়িয়ে দিয়ে এমনভাবে মারা হলো যে বর্তমানে ইরানে বলা হয় 10% সুন্নি আছে আর সব শিয়া।
বর্তমানে ইরানের তেহরানে একটা সুন্নি মসজিদ নাই, সবগুলিকে তারা ধ্বংস করে দিয়েছে, ভেনিশ করে দিয়েছে। আপনি যদি কেবল বলেন, জানেন, বাড়াবাড়ি একদম আপনি সাক্ষাৎকার দেখেন, কুয়েতের যে রাষ্ট্র ইয়া ছিল, অ্যাম্বাসেডর ছিল, তিনি বলতেছে আমি শুধু আমার এম্বাসির ভিতরে একটা নামাজের জায়গা করেছি, তারপর চিঠি দিয়ে আমাকে জানানো হলো এইভাবে নামাজের জায়গায় নামাজ পড়া নামাজ বাইরের লোক ডেকে নামাজ পড়া যাবে না, আপনাদের এখানে বাইরের লোক যেন না ঢুকে সেটার ব্যবস্থাপনা করতে হবে। কারণ আশেপাশের সমস্ত অ্যাম্বাসেডররা এখানে নামাজ পড়তো, কারণ নামাজ পড়ার জায়গা পায় না তারা। আর জানেন যে আরবরা জামাতে নামাজ না পড়লে মনে করে তাদের মন ভরে না, তারা জামাতে না ছাড়া নামাজ পড়তে পারে, তাদের অভ্যস্ত না। এই জন্য কেন সেটা করেছে অ্যাম্বাসেডর আপনি সাক্ষাৎকার আপনি বুঝতে পারবেন যে কী করেছে, বাকিটা বললাম না। অর্ডার দিয়ে নিষেধ করে দিয়েছে না কোনো সুন্নি আলাদা মসজিদ থাকতে পারবে না, শিয়া সুন্নি ভাগ করা যাবে না, ভাগ করা যাবে না শুধুমাত্র এই জন্য তাদেরকে কিছু দেয়া যাবে না। এই জন্য ইরানের সংবিধানে শিয়াদেরকে সুন্নিদেরকে সংখ্যালঘু হিসাবে উপস্থাপন করা হয়েছে। ইরানের সংবিধানে বলা হয়েছে রাষ্ট্রপ্রধান হবে শিয়া এবং এই জাফরি, তাদেরকে বলা ইমামি, এবং পার্লামেন্টের সদস্য হবে ইমামি, পার্লামেন্ট সদস্য বুঝছেন তো নির্ধারিত করা আছে, পুলিশ সদস্য হবে ইরান ইমামি, এবং সেনাবাহিনীর সদস্য হবে ইমামি, পৌরসভার যে সমস্ত কর্মচারী তারা হবে ইমামি। অর্থাৎ সুন্নিদের জন্য কিছুই রাখা হয়নি, মানে যাতে করে মানুষ অন্তত চাকরির লোভেও শিয়া হইয়া যায়। তারপর যদি শিয়া না হয় তাদেরকে হত্যা করার জন্য একটা দুইটা নয়, ইন্টারনেটে আপনি সার্চ দিবেন যে ইরানের সুন্নি হত্যা, দেখবেন যে কত ছবি আপনার কাছে আসে, হাজার হাজার ছবি আসে উপস্থিত হবে যে এটার মারছে ওইটার মারছে। কিন্তু আমরা কিছুই জানি না, আমরা অন্ধকারে বসে থাকি, আমরা শুধু খুশি হয়ে বসে রয়েছি সুন্নি জয় জয় জয়কার। কার বিরুদ্ধে জয় নিচ্ছে তারা? তারা সমস্ত বিজয় যা নিচ্ছে সব আহলে সুন্নাত ওয়াল জামাতকে হত্যা করে বিজয়গুলো নিয়েছে। এটা আমাদের বোঝা দরকার। তারা 6টা রাষ্ট্র দখল করেছে, আর বাকি রাষ্ট্র দখল করার জন্য মক্কা তো তারা ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এদের সম্পর্কে আমাদের জানা দরকার। আমরা নতুন কাউকে কিছু বলছি না, যারা বর্তমানে আছে এদের আকীদা বিশ্বাস কি।